হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে তোমাদেরকে একটা মিনি ব্লগ নিয়ে আমি চলে এলাম তোমাদের সামনে। আমি পাপিয়া। এই যে দেখো আজকে কি কি হচ্ছে আমাদের এখানে, একটু ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, তাই সেই অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি তোমাদেরকে আগে যে জায়গাটাতে রান্নাবান্না হচ্ছে তার চারপাশটা আমি তোমাদেরকে আগে দেখিয়ে নিই, তারপরে আমি পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই পুরো ভিডিওটা সবাই দেখবে, কেউ টেনে টেনে দেখবে না, আর কেউ মানে না দেখে চলে যাবে না। সবাই একটু লাইক করবে আর কমেন্ট করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো যে পুকুরের ধারে আমাদের রান্না হচ্ছে, সেই পুকুরের ধারটা প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দেওর মশাই, দেওর মশাই হাই করো। এই যে আমাদের দুই দেওর যাচ্ছে এই যে রাস্তা দিয়ে, রাত্রেবেলায় চলে আসবে। এই যে হ্যাঁ, তারপরে হচ্ছে এইদিকে পুরো পুকুরের ধারে যেখানে রান্না হচ্ছে, আগে সাইডটা দেখাই। এখনো বাচ্চা কাচ্চা সবাই দুপুর তো সবাই ঘরে চলে গেছে, তা আমি দুপুরবেলা ভিডিওটা করছি, বিকালে তোমাদেরকে দেবো। আর এই দেখো কাকা কি করছে দেখো, হ্যাঁ কি করো, কাজ করছো তো কি হয়েছে? দেখো কাকা কি সুন্দর আমাদের ওই সেন্টে শিশি টিশির এইগুলো কি সুন্দর পরিষ্কার করে তারপরে বিক্রি করে, কত ভালো কাজ করছো। আবার কি, এইবার যেখানে রান্না হচ্ছে আমি সেখানে চলে আসলাম। চলো তোমাদেরকে পুরো সামনে থেকে দেখাচ্ছি। ও তার আগে একটা ছোট্ট বাগান দেখাচ্ছি। দেখো এই যে কিছু গাছ আছে এখানে, এই যে টমেটো গাছ, মানে বিভিন্ন রকমের কিছু শাক পাতার গাছ, ফুল গাছ, আম গাছ এরকম আছে। এই যে দেখো এখানে চেয়ার টেবিল এগুলো সব চলে এসছে। আর এইদিকে এই যে কাকিমা আমাদের মেন রাঁধুনি, আর এই যে আমাদের রাজুদা দাঁড়িয়ে আছে, এই যে ভীম ভাই, সবাই রান্না করছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে ফ্রাইড রাইস হবে, আর এখানে হচ্ছে চিকেন কষা হবে, তার জন্য চিকেন ওই যে ভেজে ঢাকা দেওয়া আছে, চলো দেখাচ্ছি। তারপরে হচ্ছে এইখানে পেঁয়াজ ভাজা হচ্ছে মাংসর জন্যে। এই যে দেখো এখানে মাংস সব ভাজা হয়ে গেছে। ওই এখানে মশলা তৈরি হচ্ছে মাংসর জন্যে, যে মশলাটা দেওয়া হবে সে মশলাটা তৈরি হচ্ছে। এই দেখো কাকিমা তৈরি করছে, কাকিমার হাতের রান্না সুপার হেভি, ভালোবাসে সবাই। এখানেই থাকেন উনি। হাই সুন্দরী, এই কি করছিস? এই যে কি করছিস, কি করছিস, কি আরগুলো কই সব? দেখো এখানে হচ্ছে এই যে পাঁপড় সব ভাজা হয়ে গেছে, এই যে চাটনির সাথে পাঁপড়। যতীন কা नींद खुल गया है, आँख खुल गया।
না, কোথায় কথা
ओ सोया नहीं था तो घर पे बंद करके रखा था तुमको।
না ঘরে।
अच्छा तुम क्या खाना पकाओगे? আচ্ছা এই যে দেখো চিকেনের মশলা কষানো হচ্ছে, আর এই যে দাদা মশলা ঢালছে। আর ওই যে আমাদের রাঁধুনি মাসি আসছে, বাড়িতে খেতে গেছিল। এই যে দেখো মশলা কষছে, দেখো মশলা। এবার দেখো মাংসের দই দেওয়া হচ্ছে।
ছোট কেটেছি
না, ঠিকই আছে।
এই যে দেখো এবার,
হ্যাঁ।
এবার এই যে এবার চিকেনটা বসানো হচ্ছে, মশলাটা এর মধ্যে দেওয়া হবে। ও বাবা কি জোরে আওয়াজ গো! এই যে এর মধ্যে মশলা দেওয়া হচ্ছে এবার। এই যে দেখো এবার মাংসের মধ্যে মশলাটা দেওয়া হচ্ছে।
মাথাটা ঢুকিয়ে দে।
হ্যাঁ, এবার বন্ধ করে রাখ।